বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে যাতুস সালাসিল যুদ্ধ নিয়ে আলোচনা করব। যাতুস সালাসিল যুদ্ধটি সংগঠিত হয়েছিল 12তম হিজরি 633 খ্রিস্টাব্দ। স্থান বর্তমান কুয়েত। যুদ্ধের ফলাফল ছিল মুসলিম বাহিনীর বিজয়। পক্ষ বিপক্ষ খেলাফত রাশেদা এবং পারস্যের সাসানী সাম্রাজ্যের মধ্যে এ যুদ্ধটি সংগঠিত হয়েছিল। সেনাপ্রধান। ইসলামের সেনাপ্রধান ছিল খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পারস্যের সেনাপতি ছিল হরমুজ। ইসলামের সৈন্য সংখ্যা ছিল 18,000 এবং পারস্যের সৈন্য সংখ্যা ছিল 80,000। ক্ষয়ক্ষতি। ইসলামের মধ্য থেকে 1000 জন শহীদ হয়েছিল এবং পারস্যদের মধ্য থেকে 30,000 নিহত হয়েছিল। ইতিহাসের অপরাজয় সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে 12তম হিজরি মোতাবেক 636 খ্রিস্টাব্দে পারস্যের বাহিনী ও মুসলিম সেনাদের মধ্যকার সংগঠিত যুদ্ধকেই যাতুস সালাসিল যুদ্ধ বলা হয়। এ যুদ্ধে পারস্য বাহিনীর সঞ্চালনায় ছিল হিংস্র সেনাপতি হরমুজ। মুসলমানদের অবিস্মরণীয় বিজয়ের মধ্য দিয়ে যুদ্ধটি সমাপ্ত হয়। ইরাক বিজয়ের সূচনা হিসেবে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টি ছিল আল আবেলাহ শহরটি দখল করার প্রতি। সামরিক প্রেক্ষাপটে এ শহরের ভৌগোলিক এবং সামরিক গুরুত্ব ছিল অপরিসীম, কেননা এ শহরটি ছিল আরবের সাথে পারস্যের নৌ যোগাযোগের একমাত্র মাধ্যম। শহরটি সাগর উপকূল ব্যবহার করেই ইরাকে ছড়িয়ে থাকা পারস্যদের ঘাঁটিগুলোতে সব ধরনের সাহায্য পৌঁছানো হতো। সে সময় এ শহরে দায়িত্ব ছিল উচ্চপদস্থ সামরিক আমির প্রসিদ্ধ সেনাপতি হরমুজের হাতে। হরমুজ ছিল প্রচণ্ড অহংকারী এবং হিংস্র প্রকৃতির লোক। ইসলাম এবং মুসলমানদের প্রতি, এমনকি পুরো আরব জাতীয়তার প্রতি তার ছিল অপরিসীম ক্ষোভ। তেমনি আরবরাও সে সময় ইরাকবাসীদের প্রতি নানা কারণে হয়ে উঠেছিল ভীতশ্রদ্ধ। তারা সমাজে এদের উপমা দিয়ে বলতো, এরা তো দেখি হরমুজের চেয়েও বড় কাফের, হরমুজের চেয়েও নিকৃষ্ট। খলিফার কাছে সেনা সাহায্যের তলবের পর সর্বমোট 18,000 সদস্যের মুসলিম বাহিনী নিয়ে সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছে প্রতিপক্ষ দলের নেতা হরমুজের বরাবর একটি চিঠি লেখেন। সেখানে তিনি ইসলামের জিহাদের বাস্তবতা কি তা স্পষ্ট করে বিবরণ দিলেন। উত্তম ভাষা উপস্থাপনায় বর্ণনা করলেন মুসলিম সেনাবাহিনীর বিশেষ গুণাগুণ। তিনি বললেন, ইসলাম গ্রহণ করে নিন, নিরাপদ হয়ে যাবেন, অথবা নিজেও ও স্বজাতির জন্য জিম্মি চুক্তি মেনে নিন এবং মুসলমানদের জিজিয়া কর প্রদানে সম্মত হন, নতুবা সব কিছুর জন্য নিজেকেই তিরস্কার করতে হবে। কারণ আমি এমন এক জাতি নিয়ে এসেছি যারা মৃত্যুকে ততটা ভালোবাসে যতটা আপনারা জীবনকে ভালোবাসেন। মুসলিম বাহিনীর চরিত্র স্বভাবের এর চেয়ে সত্য চিত্রায়ন আর কি হতে পারে? এই স্বভাব ও মানসিকতার কারণেই তো ইসলামের শত্রুরা মুসলমানদেরকে এতটা ভয় করত। এটাই মুসলমানদের স্বভাব সুরভি ছিল। সেই মুসলিম বাহিনী মৃত্যুপ্রেম আজ বদলে গেছে ভীরুতায়, দুর্বলতায় আর দুনিয়ার প্রতি লালসায়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এই দুনিয়ার শক্তির কারণেই পৃথিবীর তাগুত কুফরি শক্তি একযোগে আমাদের উপর হামলায় পড়বে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে তিনি স্পষ্ট করে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাদ্য গ্রহণকারীরা যেভাবে খাবারের পাত্রের চতুর্দিকে একত্র হয়, অচিরেই কাফেরেরা তোমাদের বিরুদ্ধে সেভাবেই একত্রিত হবে। এক ব্যক্তি বলল, সেদিন আমাদের সংখ্যা কম হওয়া যাওয়ার কারণে কি এরূপ হবে? তিনি বললেন, তোমরা বরং সেদিন সংখ্যাগরিষ্ঠই হবে, কিন্তু তোমরা হবে প্লাবনের স্রোতে ভেসে যাওয়ার আবর্জনার মতো। আর আল্লাহ তাআলা শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রভাব দূর করে দিবেন, তিনি তোমাদের অন্তরে ওহান ভরে দিবেন। এক ব্যক্তি বলল, হে আল্লাহ রসুল, ওহান কি জিনিস? তিনি বললেন, দুনিয়ার প্রতি মোহ এবং মৃত্যুর প্রতি ভয়। মুসলিম সেনাপতির প্রেরিত পত্রে ইসলাম বা জিজিয়া প্রদানের দাওয়াত গ্রহণ না করে ছুঁড়ে মারল হরমুজ, নিজেদের হাতে ডেকে আনলো স্বজাতির সর্বনাশ। পারস্য সম্রাট কিসরার কাছে সাহায্যের আবেদন জানিয়ে দূত রওনা করল সে। ঘটনা শোনা মাত্রই কিসরা বিরাট রণসাহায্য পাঠিয়ে দিল হরমুজ বরাবর। অল্প সময়ের মধ্যেই হরমুজের অধীনে জড়ো হলো বিপুল অস্ত্রবাহী বিশাল সৈন্যদল। হরমুজ তার পুরো যুদ্ধ পরিকল্পনা করল কাজিমা শহরকে কেন্দ্র করে, কারণ সে ভেবেছিল মুসলমানেরা এখানটাতেই সেনা জমায়েত করবে। কিন্তু সে মুসলিম সেনাপতি হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চৌকস সামরিক বুদ্ধিমত্তার কাছে হোঁচট খেয়ে গেল। পারস্য বাহিনীকে নিয়ে তিনি কঠোর পরিকল্পনা করলেন। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী নিয়ে চলে গেলেন হাফির অঞ্চলে। এদিকে হরমুজ তার সেনাদল নিয়ে কাজিমা শহরে এসে দেখল সেখানে কেউ নেই। গুপ্তচররা তাকে জানালো মুসলমানেরা হাফির দিকে গেছে। এ খবর শুনে বিকল্প পথে সে দ্রুত হাফির পথ ধরল, যাতে মুসলমানদের আগে পৌঁছানো যায়। ঘটল তাই, মুসলমানদের আগে সে হাফির অঞ্চলে পৌঁছে গেল। সেখানে গিয়ে সে যুদ্ধের জন্য চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করল। চারপাশে গভীর পরীক্ষা খনন করতে করতে তার সেনারা ক্লান্ত হয়ে পড়ল। কিন্তু বীর সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ততক্ষণে শত্রুদের অবস্থান জানতে পেরে মুসলিম বাহিনীর মোড় ঘুরিয়ে নিলেন। তাদের নিয়ে পুনরায় চলে গেলেন কাজিমা শহরে। সেখানে সেনাতাবু স্থাপন করলেন এবং এ সুযোগে পূর্বে সেনারা খানিক বিশ্রাম করার সুযোগ পেয়ে গেল। মুসলিম বাহিনীর কাজিমা ফিরে যাওয়ার সংবাদ এলো হরমুজের কানে। তার ললাটের ভাঁজে ভাঁজে জমে গেল দুশ্চিন্তা। তার ক্লান্ত শ্রান্ত বিশাল বাহিনী নিয়ে যুদ্ধের জন্য পুনরায় কাজমার পথ ধরল। তবে সে এলাকার ভূমি, প্রকৃতি এবং ভৌগোলিক অবস্থা সম্পর্কে মুসলমানদের চেয়ে স্থানীয় পার্শ্বিকদের জানা ছিল বেশি। পরবর্তীতে এলেও হরমুজ ময়দানের পার্শ্ববর্তী পানির উৎসগুলো দখল করে নিল। ফুরাত নদীকে পিছনে ফেলে রেখে সে ময়দানে এসে হাজির হলো।
যাতে মুসলমানেরা পানির প্রয়োজনে ফুরাতে যেতে না পারে। পারস্য বাহিনী প্রধান হরমুজ মুসলিম সেনাদের সাথে ময়দানি মোকাবেলায় নামার আগে পরিস্থিতির বিবরণ জানিয়ে সম্রাট কিসরার কাছে আর একটি চিঠি লিখে সে তৎক্ষণাৎ কারিন ইবনে কিসরার নেতৃত্বে আর একটি বিশাল বাহিনী পাঠিয়ে দিল, যাতে ঘটনাক্রমে হরমুজ মুসলমানদের কাছে পরাজিত হলেও এই বিকল্প বাহিনী যেন আবেলেহ শহরটি তাদের হাত থেকে রক্ষা করতে পারে, কেননা আবলেহ শহরটি ছিল অতি গুরুত্বপূর্ণ একটি শহর। পারস্য বাহিনীর সেনাপতি হরমুজ ছিল প্রচণ্ড অহংকারী এবং কাণ্ডজ্ঞানহীন হঠকারী একজন মানুষ। সে কেবল নিজের কথা ভাবত, নিজের স্বার্থের কথা চিন্তা করত, এমনকি নিজের মোকাবেলায় সে বাহিনীর বৃহৎ স্বার্থ বিসর্জন দিতেও দ্বিধাবোধ করত না। এবারও সে তাই করল। প্রত্যেক সেনাকে জোর করে শিকলবদ্ধ করে ফেলল, যাতে যুদ্ধ যতই ভয়াবহ হোক না কেন মৃত্যু পর্যন্ত যেন কেউ যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে না পারে। তার এমন অপরিণামদর্শী কাজের দিকে সম্বন্ধ করে ইতিহাসে এ যুদ্ধে জাতুস সালাসিল, ব্যাট অফ চেন বা শেকলের যুদ্ধ নামে অবহিত করা হয়। সে সময়ে যুদ্ধের স্বাভাবিক রীতিমতো প্রথমে দুই সেনাপতির মাঝে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে যুদ্ধ শুরু হলো। মহান মুসলিম সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদের মোকাবেলা করার জন্য পারস্যদের প্রধান হরমুজ ময়দানে নেমে এলো। কিন্তু হরমুজ ছিল প্রচণ্ড ধূর্ত এবং বিশ্বাসঘাতক। সে একদল অশ্বারোহীকে বলে এলো, দুই সেনাপতির প্রতিদ্বন্দ্বিতা চলাকালে অতর্কিত যেন তারা খালিদের উপর ঝাঁপিয়ে পড়ে, আর এরপরই যাতে মুসলমানদের সাথে কাফেরদের এলোপাতাড়ি যুদ্ধ শুরু হয়ে যায়। দুই সেনাপতি তখন রণাঙ্গনে। খালিদ তো সেই সেনাপতি যে ইসলাম গ্রহণের পূর্বকার কোনো যুদ্ধতেই ইসলাম গ্রহণ করার পরেও কোনো যুদ্ধেই তিনি পরাজিত হননি। পেছনে ফাঁদ পাতা হরমুজের অশ্বারোহীরা খালিদের উপর হামলে পড়ার আগেই মুসলিম শিবিরের অন্যতম আর এক বীর মুজাহিদ কাকা ইবনে আমর আত-তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্ব সাহসিকতায় তিনি খালিদের সমকক্ষ ছিলেন। ব্যাপারটা তিনি বুঝতে পারলেন। দ্রুত তিনি সেনাদের সারি থেকে বের হয়ে হিংস্র সিংহের মতো গাদ্দার সে সব অশ্বারোহীর উপর ঝাঁপিয়ে পড়লেন। এদিকে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণে হরমুজের এহকাল সঙ্গ করে দিলেন। চূড়ান্ত আঘাত হেনে ভেড়া জবাহের মতো তার গলার উপরে তরবারি চালিয়ে দিলেন। এ অবস্থা দেখে পারস্য বাহিনীর চোখ কপালে উঠে গেল, তাদের ঐক্য ভেঙে গেল এবং সেনাপতির মৃত্যুতে বাহিনী চরম বিশৃঙ্খল হয়ে পড়ল। আক্রমণের চিন্তা বাদ দিয়ে তারা পালাতে শুরু করলো। মুসলমানরা ঘোড়া হাঁকিয়ে তাদের পিছনে ছুটলেন। সেখানেই তারা 30,000-এর মতো অগ্নিপূজককে জাহান্নামে পৌঁছে দিলেন। অনেকেই ফুরাত নদীতে ডুবে মারা গেল। শেকল ছেড়ে যারা পালাতে পারেনি, সেনাপতির নির্বুদ্ধিতার কৈফিয়ত হিসেবে তাদের সেখানে চূড়ান্ত বলিতে পরিণত হতে হলো। বাকি সেনারা কোনো মতে প্রাণ বাঁচিয়ে ময়দানের ভরাডুবি সময় সব ছেড়ে পালিয়ে গেল। শোচনীয় এ পরাজয়ের জোয়ার কুফরি শক্তি এবং অগ্নিপূজক শিবিরের কোনায় কোনায় মুসলমানদের ভীতি পৌঁছে দিল।
এ যুদ্ধের প্রাসঙ্গিকতা তখনও শেষ হয়নি। আবলেহ শহরটি তখনও মুসলমানদের হাতে আসেনি। তাছাড়া সেখানেও এক বিশাল বাহিনী অপেক্ষমান। হরমুজের পরাজয়ের ভিত্তিতে যাদেরকে শহর বাঁচানোর দায়িত্ব দেওয়া হয়েছিল, হরমুজের তো ভরাডুবি হয়েছে। পরাজয়ের গ্লানি ও প্রভাব গায়ে মেখে পালিয়ে আসা বাহিনীর বাকিরা তখন ভয়াবহ এবং এ পরাজয়ের শোকে শোকার্ত হয়ে আছে। তাদের মাথার মধ্যে চেপে রয়েছে প্রচণ্ড ভয় ও সংশয়। এই ভয় গ্লানি নিয়েই তারা কারিন ইবনে কিরবাসের দায়িত্বে থাকা আবলেহ শহর রক্ষী বাহিনীতে পালিয়ে আসা সেনারা কারিনের কানেও পরিস্থিতির নাজকতার খবর জানিয়েছে। ফলে এ সেনাপতির মনেও জমে উঠেছে মুসলমানদের সম্মুখে মোকাবেলার প্রচণ্ড ভয় ও দুশ্চিন্তা। কিন্তু তারপরেও পারস্য সম্রাটের হুকুম মানার তাগিদে একরকম বাধ্য হয়েই তাকে মুসলিম বাহিনীর সাথে যুদ্ধের জন্য শহরের বাইরে মিজার নামক স্থানে নেমে আসতে হয়। সে যুদ্ধের জন্য এ অঞ্চল বেছে নিয়েছিল যাতে ফুরাত নদীর প্রবাহকে নিয়ন্ত্রণে রাখা যায়। তদুপরি সে এক বিরাট নৌবহর তৈরি করে রেখেছিল। পরিস্থিতি প্রতিকূল হয়ে উঠলে সে যেন নদীপথে পালিয়ে যেতে পারে। এদিকে হরমুজের অবশিষ্ট বাহিনী নিজেদের জন্য শহরের ভেতরে থেকে আত্মরক্ষাকেই উত্তম বলে ভেবেছিলেন, কারণ তারা ময়দানে মুসলমানদের মোকাবেলা করা কতটা কঠিন তা স্বচক্ষে দেখে এসেছে। মুসলমানদের বীর সেনাপতি হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় প্রতিপক্ষের প্রতিটা কাজের তদন্ত ও অনুসন্ধানকেই যুদ্ধের প্রধান অস্ত্র বলে বিবেচিত করেন। মুসলিম গুপ্তচরদের মাধ্যমে তিনি জানতে পারলেন পারস্যদের আরেক বাহিনী মিজার নামক স্থানে একত্র হচ্ছে। এ সংবাদ পাওয়া মাত্রই খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বিশ্বের খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে পত্র পাঠান এ মর্মে যে তারা অচিরেই মেজারে সেখানকার পারস্য বাহিনীর মোকাবেলার জন্য আরেকটি যুদ্ধের উদ্দেশ্যে যাত্রা করেছে, যাতে এর মাধ্যমে আবলে শহর দখলের পথ সুগম হয়। এরপর তিনি দ্রুত প্রতিপক্ষের সাক্ষাতের জন্য যাত্রা করেন। ইরাকের সিংহ হযরত মুসান্না ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে একদল দক্ষ অশ্বারোহীকে তিনি আগেই প্রেরণ করেন এবং এত দ্রুত মুসলিম বাহিনী সেখানে গিয়ে পৌঁছে যান যা শত্রুপক্ষে একদমই চিন্তা করতে পারেনি। মুসলমানদের ক্ষিপ্ততা দেখে তারা দিশাহারা হয়ে গেল। মিজার অঞ্চলে পৌঁছে মুসলিম সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিপক্ষের সেনাবাহিনীতে অনুসন্ধানী দৃষ্টি দেন। দীর্ঘ সামরিক অভিজ্ঞতা এবং সূক্ষ্ম বুদ্ধিমত্তা খাটিয়ে তিনি অনুধাবন করে নেন শত্রুপক্ষের সেনাদের হৃদয় ভরে আছে মুসলিম বাহিনীর ভয়, কারণ ঘাড় কাত করে তিনি দেখতে পান ফুরাত পাড়ে যাত্রার জন্য প্রস্তুত হয়ে আছে বড় বড় নৌজাহাজ। এটা দেখে তিনি মুসলিম বাহিনীর দিকে ঘুরে তাদের যুদ্ধে ধৈর্য ধারণ করার এবং অবিচল থাকার নির্দেশ দেন। বলেন, পিছনে ফেরা ছাড়াই যেন সবাই সামনে অগ্রসর হয়। পারসিকদের সেনা সংখ্যা ছিল প্রায় 80,000, এদিকে মুসলমানদের সেনা ছিল মাত্র 18,000। তবে দুপক্ষের শক্তির মূল পরিমাপ ছিল দক্ষ ঘোড়সওয়ারের অনাপতিক হার। প্রথমে ময়দানে বেরিয়ে এলো পারস্যদের সেনাপতি কারিন। সে ছিল দক্ষ ও সাহসী যোদ্ধা। ময়দানে পা রাখতেই মুখোমুখি মোকাবেলার জন্য কোনো মুসলমানকে বের হয়ে আসতে আহ্বান করল কারিন। তার ডাকে সাড়া দিয়ে ময়দানে নেমে এলো দুইজন, সেনাপতি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আখ্যাত এক আরব বেদুইন, ইতিহাসে যার নাম লেখা হয় মালিক ইবনে আল আশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উপাধি ছিল শুভ্র অশ্বারোহী। বেদুইন এই সাহসী সেনা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছনে ফেলে ময়দানে বেরিয়ে যায় আগে। বাজ পাখির মতো সে কারিনের উপর হামলা করে এবং চোখের পলকেই তাকে হত্যা করে ফেলে। এরপর পারস্যের বাহিনী থেকে একসাথে কয়েকজন সাহসী যোদ্ধা এবং নেতাগোছের সেনারা বেরিয়ে আসে ময়দানে। মুসলমানদের মধ্যে থেকে আসেম ইবনে আমর মোকাবেলা করেন পারস্য সেনাপতি আনস জানের। মুহূর্তেই তিনি তাকে উপরে পাঠিয়ে দেন। এরপর সাহাবী আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসেন। প্রতিপক্ষের সেনাপতি কাভাডের বিরুদ্ধে কয়েক মিনিট তাকেও তিনি পরপরের টিকিট ধরিয়ে দেন। এভাবে পারস্য সেনারা নেতা ও নেত্রীহীন হয়ে পড়ে। এটা খুবই স্বাভাবিক ছিল যে নেতাদের কল্লা পড়ে যাওয়ার পর পারস্যদের সাধারণ সৈন্যরা দ্রুত ময়দান ত্যাগ করবে, তাদের সামরিক বন্ধন শিথিল হয়ে যাবে। কিন্তু তাদের ভিতরে মুসলমানদের জন্য জমেছিল প্রচণ্ড ক্ষোভ ও ক্রোধ। পুষে রাখা সেই ঘৃণা ও ক্রোধের বশবর্তী হয়ে তারা মরণ পথ যুদ্ধে অবতীর্ণ হলো। নিজেদের সর্বোচ্চ দিয়ে তারা মুসলিম বাহিনীকে নিবৃত্ত করতে চেষ্টা করলো, কিন্তু শেষ পর্যন্ত মুসলমানদের ধ্বংসাত্মক আক্রমণে তারা পদপিষ্ট হয়ে গেল। মুসলিম বাহিনীর পদ চুম্বন করলো। স্পষ্ট বোঝায় তারা গুরুত্বপূর্ণ শহর আবলেহ শহর দখল করে নিল, যার ফলে ইরাকের দক্ষিণাঞ্চলে ক্ষমতা চলে এলো মুসলমানদের হাতে। তেমনি সাগর উপকূলের অধিকাংশ জরুরি বন্দর এলাকার নিয়ন্ত্রণ চলে এলো খিলাফতের নিয়ন্ত্রণে। তবে এ বিজয় ইরাকের মাটিতে পারস্যের সাথে মুসলমানদের ভয়ঙ্কর কিছু যুদ্ধের দ্বার খুলে দিল, যে যুদ্ধগুলোর সবকটিতে বিজয়ী সঙ্গী হয়েছে মুসলমানদের এবং অগ্নি পূজারী শয়তানদের রাজত্বের অবসান ঘটিয়েছে। প্রিয় ভাই ও বন্ধুগণ, সব সময় ইসলামের মধ্যে মুসলমান সংখ্যা ছিল অনেক কম আর কাফেরদের সংখ্যা ছিল অনেক বেশি। অনেক বেশি হওয়া সত্ত্বেও মুসলমানদের কম সংখ্যা নিয়েই আল্লাহ তাআলার ভরসায় যখন যুদ্ধে লিপ্ত হয়েছে, সাথে সাথে বিজয় তাদের পদচুম্বন করেছে। আর বিজয় আসার মূল কারণ হচ্ছে মুসলিম বাহিনী কখনোই মৃত্যুকে ভয় করেনি, মৃত্যুকে ভালোবেসেছে এবং মৃত্যুর মাধ্যমে তারা আল্লাহ তাআলার দ্বীনকে আল্লাহর জমিনে জিন্দা করার চেষ্টা করেছে। আজ মুসলিম বাহিনীকে দেখে কাফেররা ভয় পায় না, কারণ মুসলিম বাহিনী জীবনকে আল্লাহ তাআলার পথে দিয়ে দেওয়ার মতো ঐতিহ্য ভুলে গিয়েছে। কাজেই মৃত্যুকে ভয় না করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ ত্যাগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।